আপনারা সবাই জানেন গত এক বছর আমার আব্বা ক্যান্সারে ভুগতেছিল। কারো মনে কষ্ট দিয়া থাকে তাহলে দয়া করে ক্ষমা করে দিয়েন তারে। আর এর লগে যদি কারো কোনো লেনদেন থাকে তাহলে আমার লগে যোগাযোগ করে চেষ্টা করবো আমার বাপের ঋণ শোধ করতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না।
দুলালের বাবে যে এত কষ্ট করে মারা গেল, বেচারারে কিছু টাকা পয়সা দিলাম। আমি যে টাকাগুলো যদি ব্যাংকে রাখি তাহলে ব্যাংকও তো মাসে মাসে আমার কিছু পার্সেন্টেজ দিব, দিব না?
এক লগে 8.5 লাখ টাকা দেওয়ার মতো সামর্থ্য কি ওর এখন আছে?
এই মুহূর্তে হয় এত টাকা কোত্থেকে দিব? হ্যাঁ, পোলাটা একসাথে এত টাকা দিব কেমনে?
আচ্ছা দুলালের মা, আপনি বলেন তো দুলাল কি এতগুলো টাকা এক লগে দিতে পারবো?
আপনারা যদি আমার দুলালরে একটা বছর সময় দিতেন।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে সবার কথা মাইনা নিলাম।
কি রে কস নাই, এখনো আয় না কেন? কইছে আইতাছে। কি করবেন কিছু ভাবছেন? এক বছরে এতগুলো টাকা কেমনে?
আমি যেমনি হোক আমার বাপের ঋণ শোধ করবই।
আপনি আল্লাহর উপরে ভরসা রাখেন।
যাই, এই যে 1 লাখ টাকা আছে, মহাজনের কাছ থেকে লোন লইছি, মাসে মাসে 3000 টাকা কেটে রাখবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। আরেক কাপ চা নিয়ে আসো, যাও।
আচ্ছা আব্বা।
চাচা ওই কিছু টাকা জোগাড় করছি, আপনার লইয়া কাশেম চাচা ঘরে গিয়া টাকাটা দিয়ে আসা দরকার।
চাটা খাইতে থাকো, আমি রেডি হয়ে আসি। কাশেম ভাই, কেমন আছেন?
কে আছি ভালো।
দুলাল আপনার জন্য 1 লাখ টাকার ব্যবস্থা করছে, একটু গুইনা নেন।
এইভাবে টাকা দিলে তো আর কোনো সমস্যাই নাই। 1 লাখ টাকা তো দিয়াই দিলা, বাকি 6 লাখও এইভাবে দিতে পারলেই ভালো।
পোলাটারে এত চাপ দিও না তো। হ্যাঁ,
টাকার বিষয় তো, এই জন্য একটু চিন্তা লাগে।
আমার আব্বাই তো হারা জীবন মানুষের জমি চাষ কইরা সংসার চালাইছে, কেউ তো কইতে পারবো না হে মানুষের একটা টাকা মাইরা খাইছে।
কিছু কইতেছেন না কেন?
আমি জীবনে অনেক কিছু হারাইছি, কিন্তু আমি তোমারে হারাইতে দেবো না।
আল্লাহ নাকি পৃথিবী সৃষ্টির আগে থেকে স্বামী স্ত্রী জোড়া লেখা রাখছে। আচ্ছা, আল্লাহ কি আপনারে আমার স্বামী হিসেবে আমার কপালে লেখা রাখে নাই?
এত ভাঙ্গা পড়তেছো কেন?
আচ্ছা, আপনার উপর একটার পর একটা বিপদ এসেছে কি লেখা কোন তো?
অন্ধকারের পর যেমন আলো আয়, দুঃখের পর আবার সুখ আয়।
আল্লাহ জানে আল্লাহ আমাকে কপালে কি সুখ লেখা রাখছে।
শোনো, ওই আম্মা, তুমি বড় হইছো না মা?
চাচি, কি হয়েছে?
বাজারে যাওয়ানোর জন্য চিল্লাইতেছে, কত লোকে খারাপ করবো না।
এদিকে আও। বাজারে যাইতে হয় না,
সে জানে আব্বা আমার বিয়ের কথা ভাবতেছে।
তাহলে কি করবি তোরা, কি ভাবছিস? জানি না।
কিরে, কি চিন্তা করস?
আমার জীবনটা কেমন জানি শাবান আলমগীরের সিনেমার মতো লাগতেছে। এক সিনেমায় একটা গান থাকে, এই গানের শুরুতে আলমগীর ভ্যান চালায় আর গান শেষ হইলে গাড়ি দিয়ে নামে। আমার জীবনটা যদি এরকম একটা গান থাকতো তাহলে নগদে বড় লোক হয়ে যেতাম। তারপর গাড়ি চাচার কাছে গিয়ে কইতাম, আপনার মায়ের লেগে প্রকৃত পাত্র আমি দুলাল, আপনার মাইয়ারে আমার হাতে তুলে দেন। কিন্তু আফসোস, জীবনটা তো কোনো সিনেমা না।
দুলাল,
এখানে 52,000 টাকা আছে।
যার যা সামর্থ্য আছিল ব্যাপার তুই মিলে দিছি, টাকাটা তুই রাখ দুলাল।
কি ভাবি, এই যে মাছ মুরগি। কাল রাইতে আমি গভীরভাবে চিন্তা করে দেখলাম, তাই এই সম্বন্ধটা নিয়ে আসলাম।
কি এর সম্বন্ধ ভাইজান?
কথা যদি পাকাপাকি হয়ে যায় তাহলে দুলাল রে বাজারে আমি একটা দোকান করে দিতাম, ওর পরের চাকরি করণের দরকারটা কি?
একটু যদি বুঝায় কইতেন।
কইতেছি কইতেছি, সাইমা আমার একমাত্র মেয়ে। আমি চিন্তা করছি সাইমারে আমি দুলালের হাতে তুলে দেব। যে আমার যে দেনা পাওনা আছে সে সবই মা, আমার সয় সম্পত্তি সব তো ওই পাইবো। সেটা আপনি একটু ভাইবা দেখেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। আপনাদের কিছু বলার আছে?
তোমার হাতটা দেখি।
মাছ
কাশিম ভাই ছিল, সে দিয়া গেছে।
হুট করে এত ভালো মানুষ হয়ে গেল।
সে কইছে বাজারে তোরে একটা দোকান লিয়ে দিব, আর যা টাকা পয়সা পায় সব মাফ করে দিবে।
এর পিছনে নিশ্চয়ই কোনো মতলব আছে।
সে আমাকে লোকে আত্মীয়তা করতেছে।
আম্মা, তোমার মাথা মতো ঠিক আছে?
ওই মায়ের বিয়ে করলে তো সমস্যা। আল্লাহ মায়েদের মুখে জবান দেয় নাই, তাই বলে ওই মায়ের বিয়ে হইব না? এই মায়ের বিয়ে করলে আমাকে ভিটা বাড়িটা তো অন্তত থাকবো।
চাচা, সাইমা, চাচা কই?
আব্বা বা
বাজারে গেছে। তোরে বিয়ে করতে আমার কোনো আপত্তি নাই রে বোন। আমার মন তো আরেক জায়গায় বাধা পড়ে আছে অনেক আগে থেকে। আমার তো মাফ করে দিস. এত রাতের বেলা তুমি এখানে?
আপনার লগে আমার একটু কথা আছে, একটু বাইরে আহেন। আপনারে কতবার কইলাম, আপনি তো কিছুই কন না।
এটাই ভাবতেছি।
আপনি খালি ভাবেন, আর ওইদিকে ওই পরহেজগার পোলা আপনার সামনে দিয়ে আমার বিয়ে করে নিয়ে যায়।
অন আমার এই অবস্থায় আমি কেমনে কি করি? আমার তো কোনো পথই খোলা নাই।
একটা পথ আছে, আমাকে পালাই যেতে হইব।
পালাই গেলে তো আগেই পালাই যেতে পারতাম। তোমার বাবা একজন ইমাম, তুমি একজন ইমামের মাইয়া, এলাকায় হ্যাঁ একটা সম্মান আছে। হ্যাঁ যদি জানতে পারে যে তার মাইয়া পালাই গেছে এক পোলার লগে, হ্যাঁ তো অনেক কষ্ট পাইব। আমার বাপের থুয়ে যাওয়া এতগুলা ঋণের বোঝা, একটা রাইতও আমি ঘুমাইতে পারি না ঠিক মতো। এই অবস্থায় তোমার লইয়া পালাই আমি কই যাবো, কার কাছে যাবো?
তো আমাকে তার কি আর কোনো পথ খোলা আছে?
একটা না একটা পথ আমি খুঁজে বাইর করবো। চল, তোমার ঘরে দিয়ে, অনেক রাইত হয়েছে।
এই কে রে?
আরে দে, দে, এই দাঁড়া। এই, তোরে আমি বিশ্বাস কইরা আমার ক্যাশের দায়িত্ব দিয়া রাখছিলাম, তুই আমার ফ্যাক্টরিতে চুরি করলি।
মাফ করে দেন মহাজন, আমারে মাফ করে দেন।
তোর বাপটা ভালো মানুষ বইলা তোরে আমি পুলিশে দিলাম। ছাড়।
দুনিয়ায় খুব কম মানুষই আছে যে তার ভালোবাসার মানুষের কাছে পায়। আল্লাহ তো পৃথিবীর সৃষ্টির আগেই স্বামী স্ত্রীর জোড়া লিখা রাখছে, তিনি আমাকেও জোড়া লেখে না। ওর মাফ করে দিও।